Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে অনেক দিন পর আমি হাঁসের ডিম রান্না করতে যাচ্ছি। তো মা মেয়ে তিনজনের জন্য তিনটা আলু আর তিনটা ডিম একসাথে সেদ্ধ করেছি। আর এইখানে আমি tomato, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর অল্প করে আদা একসাথে পেস্ট করে নিব। তো এই tomato একটু বড় সাইজের tomato আর একটু টক, আমি তারপরও দুটো tomato দিয়েছি সেই টকের জন্য, একটু টক করে খেতে ইচ্ছে করছে। তো এই যে খুব সুন্দর করে এই যে এখানে মিহি একটা পেস্ট করে নিয়েছি, এইটা এখন ঢেলে নিচ্ছি বাটিতে। আর এই যে এখানে আলু আর ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আলুটা একটু টুকরো করে কেটে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে একটু লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মানে ডিমের মধ্যে হলুদ গুঁড়োটা মাখানো হয়নি, তাই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা একটু ভেজে নেব হলুদ লবণ দিয়ে। তো এরকম করে ভাজলেও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়। যারা এভাবে ভাজেননি একবার ভেজে দেখবেন, বেশ ভালোই লাগে ভাজতে। তো ডিমটা একটু লাল লাল করে ভেজে নিব। এরকম লাল লাল করে ভেজে নিলে খেতে কিন্তু ভালোই লাগে ওপর থেকে। আমার তো অনেক পছন্দ, আমাদের বাসার সবারই খুব পছন্দ। তো ডিমটা একদম ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ওই যে পেস্ট করে রেখেছিলাম tomato, পেঁয়াজ, রসুন এগুলো সব একসাথে আর কাঁচামরিচ এটা দিয়ে দিলাম। তো ওই যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে বাটিতে যেগুলো লেগেছিল সেইখানে পানি দিয়ে গুলিয়ে আবার এখানে একটু দিয়ে দিলাম। আর টমেটোর কাঁচা ভাব, পেঁয়াজের কাঁচা ভাবটা যাওয়ার জন্য একটু ভালো করে কষিয়ে নিব। আর খুব তাড়াহুড়ার মধ্যে রান্না করেছিলাম, এর মধ্যে আমি যেটা ভুল করেছি, তো ওই যে মশলা দিব না, আমি না মশলা দিতে ভুলে গেছি। তো এর মধ্যেই আমি আলুটা দিয়ে দিয়েছি মশলা দেওয়ার আগে। তো এই যে একটু আলুটা দেওয়ার পর আমি বাদ বাকি যে মশলা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া আর একটু করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই যে প্রথমে হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু করে লবণ এগুলো দিয়ে দিলাম। তো জানি না আপনারা কে কে এরকম রান্না করতে করতে ভুলে যান। তো আমি খুব কম ভুলে না এরকম না, কিন্তু মশলা দিতে ভুলে যাই, এটা খুব কমই হয়েছে। তো আজকে অনেক দিন পর একদমই মশলা দিতে ভুলে গেছি। তো মশলাটা দিয়ে এখন এটাকে ঢেকে রান্না করবো ঝোলটা ঘন না হয়ে আসা পর্যন্ত। হয়তো আপনাদের মনে হতে পারে মশলাটা গন্ধ করেছিল, না, শেষে এই যে এই রকম করে আমি নামিয়ে নিয়েছি, মশলাটা একদমই গন্ধ আসেনি। তারপর পানি শুকাতে শুকাতে সুন্দর একটা কালারটাও যেমন চলে আসছে, tomato তারপরে আদা রসুনের সুন্দর ফ্লেভারটা চলে আসছে, কাঁচা ভাবটা একদমই ছিল না, রান্নাটা হয়ে গেছে। এটা এখন নামিয়ে নিব। তো মা মেয়ে তিনজন দুপুরে গরম ভাতের সাথে মজা করে এটা খেয়েছি, রান্নাটা কিন্তু ভালো হয়েছিল।